বেনজিরদের ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে এনে জনসম্মুখে জনতার মঞ্চে দাঁড়িয়ে তাদেরকে ফাঁসির আদেশ কার্যকর করতে হবে। তাদেরকে এমন শাস্তি দিতে হবে, তাদের শাস্তি দেখে যেন অন্যরা দুর্নীতি করতে ভয় পায়। দুর্নীতি দমন কমিশনকে বলতে চাই, আপনারা দুর্নীতির মা হয়ে ওখানে বসে আছেন। আপনারা যদি দুর্নীতি দমন করতে অক্ষম হন, আপনারা সেই দপ্তর থেকে আপনারা জানান, অন্যথা যুব অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদের ব্যানারে আপনাদের এই দুর্নীতি দমন কমিশনকে ঘেরাও কর্মসূচি আমরা দিব।
আমাদের গতিতে চালো রে চালো, বেনজিরেরা দেশ ছাড়ে, শেখ হাসিনা কি করে? মহিলারা দেশ ছাড়ে, বেনজিরেরা দেশ ছাড়ে, স্বরাষ্ট্রমন্ত্রী কি করে? বেনজিরেরা দেশ ছাড়ে, শেখ হাসিনা কি করে? বেনজিরেরা দেশ ছাড়ে, শেখ হাসিনা কি করে?
আমাদের সামনে aziz এবং বেনজিরের নামে যে দুর্নীতির মুখোশ আমাদের সামনে উন্মোচন করা হয়েছে, এটা শুধুমাত্র aziz এবং বেনজিরের মধ্যেই সীমাবদ্ধ নয়। বর্তমানে awami league সরকার তাদের অবৈধ ক্ষমতাকে টিকিয়ে রাখবার জন্য এমন অসংখ্য অবৈধ aziz এবং benzir তৈরি করে রেখেছে এই প্রশাসনের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে। এটি তার উত্তম প্রমাণ। এবং এই benzir এবং আজিজকে সামনে নিয়ে আসবার জন্য আমরা দেখতে পাচ্ছি যে কি পরিমাণ লুটেরা তৈরি করেছে এই awami league. সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা চিন্তা করে দেখেন, একজন সাধারণ পুলিশ সদস্য যিনি দিন রাত রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এই রাস্তাঘাটে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে আইন শৃঙ্খলা রক্ষার কাজ করেন, তিনি এই পুলিশের চাকরি গ্রহণ করবার জন্য দশ থেকে পনেরো হাজার টাকা ঘুষ দিয়ে এই চাকরিতে প্রবেশ করেন। এই টাকা জোগাড় করতে তার মায়ের গহনা, বউর গহনা, বাবার ভিটামাটি বিক্রি করতে হয়। আর এই aziz বেনজিররা সেই টাকা পকেটে ভরে দেশে হাজার শত বিঘা জমির মালিক হয়। আমি পুলিশ সদস্য ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, ভাইরা আমার, এই দেশ আপনার। আজকে খেয়াল করে দেখেন, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে aziz বেনজিররা কিন্তু ঠিকই দেশ ছেড়ে পালিয়ে চলে গেছে। আপনাদেরকে দেশে থাকতে হচ্ছে, দিনের পর দিন রোদে পুড়তে হচ্ছে, বৃষ্টিতে ভিজতে হচ্ছে। aziz বেনজিরদের কিন্তু এই দেশে কষ্ট করতে হচ্ছে না। দুদক তাদের টিকি ধরতে পারছে না, কিন্তু দুবেলা দুমুঠো ভাত জোগাড় করবার জন্য, সন্তানকে ভালো স্কুলে পড়াবার জন্য আপনাকে কিন্তু ঠিকই দিনের পর দিন কষ্ট করে যেতে হচ্ছে।
অতএব এদের নির্দেশ পালন করতে গিয়ে বিরোধী মতের উপরে আপনাকে দিয়ে হামলা মামলা করিয়ে তারা তাদের ক্ষমতা টিকে রাখে, আর আপনাদেরকে এই বিরোধী দলের উপরে লাঠি পেটা করবার জন্য লেলিয়ে দেওয়া হয়। আর দেশের হাজার হাজার বিঘা সম্পত্তি, ব্যাংকের লক্ষ লক্ষ কোটি টাকার মালিক হয় এই aziz বেনজিররা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের ভুলে গেলে চলবে না, এই awami league সরকার এই aziz বেনজিরদেরকে তৈরি করেছে তার মসনদ টিকিয়ে রাখবার জন্য। আজকে সংসদ দখল করেছে লুটেরারা, আজকে সংসদ দখল করেছে মাফিয়ারা, আজকে সংসদ দখল করেছে চোরা কারবারিরা। তারা পাশের দেশে গিয়ে টয়লেটের ফ্ল্যাশের সাথে মিশে যাচ্ছে। তারা এদেশের শ্রমিক মেহনতি মানুষ যারা দুমুঠো ভাত খাবার জন্য মালয়েশিয়াতে যাওয়ার চেষ্টা করছে, তাদের কাছ থেকে চব্বিশ হাজার কোটি টাকা লুট করে নিয়ে গেছে এই সংসদ সদস্যরা, এই এমপিরা, এই মন্ত্রীরা। চিন্তা করতে পারেন, এই ক্ষমতাকে ধরে রাখবার জন্য তারা কি ধরনের মাফিয়া তন্ত্র, লুটপাট তন্ত্র তৈরি করেছে দেশে। মানুষ বাজারে গেলে বাজার করতে পারে না, তারা আজকে নাকি, গতকালকে নাকি তারা আবার বাজেট দিয়েছে। চিন্তা করা যায়, পাঁচ পার্সেন্ট ভোটের সরকার যারা ক্ষমতা দখল করে বসে আছে, তাদের বাজেট দেওয়ার কোনো অধিকার থাকতে পারে এই দেশে? তারা কিসের বাজেট তৈরি করবে? তাদেরকে অনতিবিলম্বে এই ক্ষমতা ছাড়তে হবে। যতদিন আমরা চুপ করে থাকবো, যতদিন আমরা সহ্য করে যাব, দিনের পর দিন এরা আমার, আপনার, আমাদের পকেট কাটতে থাকবে। এই যে চোরাকারবারিরা, লুটপাট তন্ত্রের মালিকেরা যে বাজেট প্রণয়ন করতেছে, এই বাজেট পাশ হওয়ার পরের দিনই আপনি বাজারে গেলে মাথায় হাত দিয়ে ঘুরতে হবে। এখনই আপনার বাজারের থলে ভরে না, কিন্তু এই বাজেট পাশ করলে আপনার মাথায় আবারও হাত পড়বে। কারণ এই কোটি কোটি টাকা যারা লুটপাট করেছে, তারা তো এই টাকা এই দেশে রাখে না, তারা লুটপাট করে এদেশের মানুষের টাকা এই দেশ থেকে বাইরে পাচার করে দেয়। অতএব এই সরকারের তো চলতে হবে। এই অবৈধ সরকার চলতে গিয়ে এই জনগণের পকেট কেটে আবার তারা এই ব্যাংকগুলো চালাবে, তাদের ক্ষমতা চালাবে। অতএব এখনো সোচ্চার হওয়ার সময় আছে। আমরা যদি সোচ্চার না হই, আজকে আপনাকে তিলে তিলে শেষ করে দেওয়া হচ্ছে, কাল আপনার সন্তানকে তিলে তিলে শেষ করে দেবে। এই লুটেরা, এই মাফিয়াদেরকে এদেশ থেকে প্রতিহত করার এখনই সময়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বাংলাদেশ যুব অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই গণবিক্ষোভে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। তারুণ্যের অঙ্গীকার, দেশ হবে জন।
এই তারুণ্যের বার্তাকে সারা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে দিতে।
বর্তমান এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার, এই দুর্বৃত্তায়নের সরকার বাংলাদেশের যেভাবে মাফিয়াতন্ত্র কায়েম করে দেশের প্রতি ইঞ্চি মাটিকে কলঙ্কিত করেছে, যেভাবে দেশে এই শোষণ ব্যবস্থাপনা কায়েম করে এই দেশের মানুষকে অস্থিতির পরিবেশে সৃষ্টি করেছে, অনীতি অনতি বিলম্বে এই বাংলাদেশের বিশ কোটি জনতাকে সাথে নিয়ে এই মাফিয়া সরকারকে প্রতিরোধ করার আহ্বান গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আসবে। আমি বলতে চাই, বাংলাদেশের প্রতিটা সেক্টরে এই মাফিয়া তন্ত্র কায়েম করে, আমলাতন্ত্র সৃষ্টি করে এই benzir, এই বেনজিরের মতো এবং এই আজিজের মতো অপক্ষমতাকে বহাল রেখে এই সরকার দীর্ঘ সময়কাল তার ক্ষমতার মসনদকে টিকিয়ে রেখেছে। এখনো সময় আছে, প্রিয় তরুণ জনতা, জাগ্রত হোক, আপনার বাংলাকে আপনি রক্ষা করুন, দেশকে শনিবর্ষীর বাংলাদেশ গঠনের লক্ষ্যে, তারুণ্য সমৃদ্ধ অধিকারকে বাস্তবায়নের লক্ষ্যে, আমার সোনার বাংলাকে রক্ষার ক্ষেত্রে আপনার ভূমিকাকে অবসীন রেখে এই তারুণ্যের বার্তার সাথে সংযুক্ত হয়ে, এই দেশের আমার জনতার সাথে সংযুক্ত হয়ে আবার একটি একাত্তরের ন্যায় এই বাংলাকে পুনর্বহাল করতে হবে। দেশকে আবার একটি স্বাধীন বাংলাদেশ করার লক্ষ্য সকলে এগিয়ে আসুন। ধন্যবাদ জানাচ্ছি আজকের সবার সম্মানিত সম্মানিত প্রধান অতিথিকে। ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা সাংবাদিক ভাইরা আছেন এবং এই প্রোগ্রামকে যারা যে সকল যে সকল সহযোদ্ধারা এই প্রোগ্রামকে সফলমণ্ডিত করেছেন, সকলের কাছে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।